10টা বই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
আর যদি কিছু জানতে চান।
আর যদি এরকম আর কিছু জানার থাকে, আর এগুলো সবই কিন্তু নিউ এডিশনের, কোনো পুরনো নেই, এই বছরেরই।
So good afternoon everyone, Ashima daily blogging channel আবার একটি নতুন ভিডিওতে আপনাদের জানাই আমি সকলকে অনেক বেশি স্বাগত। আশা করবো আপনারা সকলে খুব ভালো আছেন। কালকে বার্থডে ব্লগটা আপনারা আশা করি দেখেছেন, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমি যতটুকু সম্ভব হয়েছিল আমি আপনার সঙ্গে সবটুকু ক্লিয়ার করেছি। আর কাল যেহেতু থার্সডে ছিল, তার জন্য কাল তো চিকেন হয়নি বা মাটন হয়নি, কোনোটাই হয়নি। কাল শুধুমাত্র আমি ভোলা মাছ দিয়ে চালিয়েছি। ভোলা মাছের রেসিপি যদি আপনারা সত্যি দেখতে চান তো আমাকে অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দেবেন, আমি আপনাদের সঙ্গে ওই রেসিপিটা শেয়ার করব। আর যেটা কথা, আজকে যেহেতু কালকে আমরা কেউ চিকেন মাটন কিছুই খাইনি, তার জন্য আজকে বিরিয়ানি করতে বলেছে। তো করতে করতে একটু দেরি হয়ে গেছে। তো এখন আমি রসুন আর টমেটোটা পেস্ট করে রাখবো, এতটা আমার লাগবে না, আমি পেস্ট করে রাখবো। তো চলো দেখাই, বিরিয়ানি রাইস আমার হয়ে গেছে রেডি। এদিকে আমি চিকেনটা বসিয়ে দিয়েছি, আলুটা সেদ্ধ করবো। তো অবশ্যই সঙ্গে থাকো আর দেখতে থাকো আজকের ব্লগটা, আমি অবশ্যই কন্টিনিউ করব। আবার একবার মিঠির বই কিনতে যাবার আছে, আবার এখান থেকে বইটা নিলে হবে না, মানে দুর্গাপুরে বইগুলো কিনলে কী হয়, আর মিঠিদের যে কেবির বইগুলো অন্ডাল কেবি, তো তখন বলবে তোমাদের এই বইটা ঠিক নেই, ওটা ঠিক নেই, অনেক রকম প্রবলেম ক্রিয়েট করে। তার জন্য আর কি আমাকে বইটা ওখান থেকেই নিতে হবে। যাবো দেখি। কেমন হয়েছে মিঠি, কেমন হয়েছে? খুব ভালো। মা ভালো হয়েছে? কিন্তু আমাদের পনিরটা রয়ে গেল। কি কাটছিস?
3D model,
মানে ছোটা ভীমের একটা মডেল তৈরি করছিস, তাই তো?
3D model যেটা গ্লু এর সঙ্গে পাওয়া যায়।
হুম। আর মিঠির ক্লাস 7-এর বই চলে এসছে। এখন টাইম হয়ে গেছে প্রায় 10টা বাজতে 20 মিনিট বাকি। আর একটু আগে এখানে চলছে কাটাকুটির কাজকর্ম।
আর একটু আগে আমি অন্ডাল থেকে এলাম মিঠি ক্লাস 7-এর নতুন বইগুলো নিয়ে।
তো এগুলো হচ্ছে আমার ক্লাস 7-এ এনসিইআরটি বই, যদি কারোর লাগে এই জন্য আমি বলে দিচ্ছি, এগুলো সব নিউ এডিশনের।
সো বন্ধুরা, এটা একটা খুবই মানে ইম্পর্টেন্ট একটা টপিকের উপরে, যেহেতু ক্লাস 7-এ মিঠি পড়ছে, মানে ক্লাস 7-এ মিঠি উঠলো আর কি।
এটা হচ্ছে হিস্ট্রি, এটা হচ্ছে ইংলিশের পার্ট 1টা, হ্যাঁ এটা টেক্সট বুক, আর এটা হচ্ছে সংস্কৃত, এটা ম্যাথামেটিক্স,
এখনও পর্যন্ত কেবি রেজাল্ট আউট হয়নি, 27 তারিখে রেজাল্ট আউট আছে। তো ওর যেহেতু বই আগের থেকে দরকার ছিল, তো ও যেহেতু বইগুলো নিয়ে এসেছি, তো তোমাদের সঙ্গে অবশ্যই ও ডিটেলসে কিন্তু শেয়ার করে দিল।
এটা হচ্ছে মহাভারত, এটা হিন্দির ওই যে সেকেন্ড পার্টটা আছে, এটা সেকেন্ড, এটা হিন্দির ফার্স্ট পার্টটা, এটা সোশ্যাল অ্যান্ড পলিটিক্যাল লাইফ, এটা
তো যাদের প্রয়োজন হবে তারা কিন্তু এখান থেকে দেখে নিতে পারো। আশা করব তোমাদের এই ভিডিওটা খুবই লাভজনক হবে। যাদের জন্য এখনও পর্যন্ত যারা বই
পার্ট 2, এটা সোশ্যাল
জিওগ্রাফি,
কেনোনি,
হেলথ পলিটিক্যাল
হ্যাঁ
কী কী বই লাগবে,
লাইফের পার্ট 2,
এটা পার্ট 2, আর এটা হচ্ছে
কীরকম লাগবে, সবটুকু এখানে দেখে নিতে পারবে।
এটা
কারণ মিঠি প্রতিটা
জিওগ্রাফি,
সোশ্যাল সায়েন্স এনভায়রনমেন্ট,
বই ইন্ডিভিজুয়ালভাবে পার্ট পার্ট করে বুঝিয়ে দিয়েছে,
আর এইটা হচ্ছে
science
দেখিয়ে দিয়েছে, এগুলো
সায়েন্স,
text book,
দেখিয়ে দিচ্ছে ও রীতিমতো তোমাদেরকে বইগুলো।
সায়েন্সের একটাই হয়, আর একটা হচ্ছে হিন্দির আলাদা বই, দেখিয়ে দিচ্ছি আমি সবগুলো মিলিয়ে।
তো অবশ্যই দেখতে থেকো। আর যদি কিছু জানবার থাকে সেটা অবশ্যই বলতে পারো। ও যেহেতু ক্লাস 7-এ পড়ে, তা ও
English কোথায়
ফার্স্ট আমি দেখাবো ইংলিশের বইটা, এটা হচ্ছে সাপ্লিমেন্টারি রিডার, আর এটা হচ্ছে টেক্সট বুক, এই দুটো হচ্ছে ইংলিশের।
নিচেরটা বলতে পারবে, বাট 7-এর
আর এটা হচ্ছে ম্যাথামেটিক্স, এগুলো সব নিউ এডিশনের।
ফোর্থ
এটা হচ্ছে ম্যাথামেটিক্স, এটা সংস্কৃত, জিওগ্রাফি, আর এটা হচ্ছে সিভিক্স, এটাও সোশ্যাল সায়েন্স, এটাও সোশ্যাল সায়েন্স, এটা হচ্ছে হিস্ট্রি, এটা হচ্ছে হিন্দি। বসন্তের ক্লাস 6-এ বসন্তের একটা ভাগ ছিল, এটা সেকেন্ড ভাগ। ক্লাস 6-এ আমাদের ছিল রামায়ণ, এবার আছে মহাভারত।
ক্লাস 7-এ মহাভারত।
আর সায়েন্সের একটাই বই, এটা ক্লাস 6-এরই আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
নেক্সট হলো সায়েন্স। আর যদি কিছু জানতে চায়
আর যদি এরকম আর কিছু জানার থাকে, আর এগুলো সবই কিন্তু নিউ এডিশনের, কোনো পুরনো নেই, এই বছরেরই। আর যেমন অনেকগুলোতে চেঞ্জ হয়ে গেছে তেমনি না, এটা একদম আপডেট ভার্সন।
এটা আপডেট ভার্সন।
আর এগুলোর দামও বেশি পড়ে পুরোনোগুলোর থেকে। তো আর কিছু জানলে আমাকে কমেন্টে নিশ্চয়ই বলো।